আসসালামু আলাইকুম রহমতুল্লা বকাত আলহামদুলিল্লাহ রবীন্নাতবীন মহামহি ওসব আমাবাদ আমাদের শুধু ছোট্ট একটি মশাল আছে সেই মশালটি হলো যে আমরা যে সালাদ জমা করে পড়ি সেটা সফরের কারণে হোক বা গ্রহণযোগ্য কোনো কারণে সফর ছাড়াও হতে পারে তো এই সালাদ জমা করে পড়বো জোহর আসর মাগরিব এশা অর্থাৎ জোহরের সাথে আসর বা আসরের সাথে জোহর অনুভাই মাগরীবের সাথে এসা বা মাগরীব এশার সাথে মাগরিবে টেনে এনে পড়া এটাকে জামা বলে তো সালাদকে এভাবে জমা করে পড়লে বিশেষ করে উপস্থিত মকিম অবস্থায় এই সালাদ দুয়ের আগে পরে সন্ন্যাসগুলি কি পড়তে হবে কি পড়তে হবে না সৌদি আরবের অনেক ওলা মায়কার বলে থাকেন যে হ্যাঁ পড়বে তার মানে জামা করে পড়ার পরে ওই সালাদ গুলি আদায় করে নেবে জহর আসারের সন্নাগুলি আদায় করে নেবে দুই রেখা দুই দুই সালাদ জমা করে পড়ার পরে তার মানে জহরের সাথে যদি আসার পড়ে নেয় তাহলে আসরের পরে ওই জহরের সালাদ পড়ে নেবে জহরের আগের পরে সালাদ পড়ে নেবে তো এ বিষয়ে ওলামায়দিনের সিদ্ধান্ত কি আর দলিল কোন দিকে ইশারা করে এটাই আজকে ক্লিয়ার করবো আমা তিকে ইল্লা বিল্লাহ উল্লাহ সাল্লাহ আলাইহুয়া সাল্লাম জহর এবং আসর জমা করে পড়েছিলেন বিদায় হজ্জে সেখানে কোনো প্রমাণ পাওয়া যায় না যে রসুল্লাহ সা্লাম জহরের আগের বা পরের সন্না পড়েছিলেন অবশ্য এটা সফরের অবস্থা তো যাই হোক জমা করে পড়লে যে সন্ন্যাস পড়তে হয় না এটা একটা প্রমাণ পাওয়া গেল কোনোভাবে রসু উল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যখন মাগরীব এসা জমা করে পড়েছিলেন তখন কিন্তু এর মাঝে কোনো সন্ন্যাস পড়েনি মজদাল ভাই যে জমা করেছে মাগরীব এশা তো এর আগে পরে কোনো সন্ন্যাস পড়েনি এমনকি ওই দিনে উত্তের সালা তো আদায় করেননি একবারে ঘুমিয়ে গিয়েছিলেন তো স্বভাবতে এই প্রশ্ন জাগে যে জমা করে পড়লে যেমন বৃষ্টির কারণে মুখিম অবস্থায় জমা করে পড়া যায় মুসলধার বৃষ্টি পড়ছে এমতো অবস্থায় জমা করে পড়ার নিয়ম রয়েছে শহীদ মুসলিমের হাদিস থেকে পাওয়া যায় এবং সালাফদের আমল রয়েছে তো জমা করার পরে এই সন্ন্যাসগুলি পড়তে হবে কি না মানে জোহর আসর একসাথে পড়লো তো এই আসর সালাতের পরে জোহরের সন্ন্যাসগুলি পড়বে কিনা অনেভাবে মাগরীব এসা সালাহ একসাথে পড়ার পরে মাগরীবের আগের সন্না বা পরের সন্না পরে তো সোনাতে মোয়াক্কাদা থাকে তো এগুলো পড়বে কিনা এসার পরে তা শেখ আলবানী রহমল্লাহ একজন ভুবনজোড়া মহাদেস এবং সালাফ সালেহিন আসার সম্পর্কে অনেক অবগত তিনি বলছেন যে সালাহকে যখন জমা করে পড়া হয় তখন আর সন্ন্যাস পড়তে হয় না পড়া লাগে না তিনি এদিকে গিয়েছেন যে জমা করে সালাত আদায় করলে কোনো গ্রহণযোগ্য কারণে আর সন্ন্যাস পড়া লাগবে না তার যুক্তি হলো যে প্রথমত এটা তো সাব্যস্ত হয়নি নি দ্বারা দ্বিতীয়ত এই দুই নামাজকে দুই সালাতকে জমা করে পড়ার হুকুমটা তকফিফের জন্য হালকা করার জন্যে তাই এ সন্ন্যাস এই সময় পড়া লাগবে না তাহলে আমরা বুঝতে পারলাম যে জমা করাকালীন সালাদ সন্না নফল আগে পিছের নফল পড়তে পারবে কি পারবে না তো সালাতের সাথে সংশ্লিষ্ট নামাজগুলি পড়ার প্রয়োজন নেই আবার যদি কেউ পড়ে তো পড়তেও পারে সে কথা ভিন্ন إنتو الشيخ ألباني القطحاء أنه زيه ترغب شنون زيه سنح نعي الله أعلم وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته